হ্যাঁ হ্যাঁ, ওটা উঠায় রাখবে কে তাহলে? দাঁড়ায় পড়ান। সুন্দর সুন্দর, আইডা করিস মাঝে মধ্যে।
হ্যাঁ, সুন্দর খেলা হচ্ছে, সুন্দর সুন্দর।
সুন্দর সুন্দর।
দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নতুন একটা খেলার ভিডিও নিয়ে চলে আসছি। তো আজকের এই খেলার ভিডিওটা আপনারা সবাই দেখতে পাচ্ছেন, বৌদিরা এখানে দাঁড়িয়ে আছে গোল করে। তো খেলাটা এখন আপনাদেরকে হাসান ভাই বুঝিয়ে দিবে। হাসান ভাই, আজকে খেলার নিয়মটা কি একটু বুঝিয়ে দেন।
খেলা হচ্ছে এই যে আমাদের শিমুল আছে, হ্যাঁ শিমুল ওইভাবে বল ঘুরাবে আর প্লেয়ার একজন এই জায়গায় দাঁড়ায় থাকবে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
দাঁড়ায় থাকার পর ওইখান থেকে বল নেবে, হ্যাঁ নিয়ে নিয়ে এই জায়গায় রাখবে। টাইম হচ্ছে এক মিনিট, ফাঁকে ফাঁকে।
হ্যাঁ,
ওটা যদি টাচ লাগে তাহলে কিন্তু সে ডিসকোয়ালিফাই। বোঝা গেছে?
ওকে। হাসান ভাই, আজকের কি পুরস্কার ভাই? ফার্স্ট পুরস্কার
এই যে প্রথম পুরস্কার, প্রথম পুরস্কার হচ্ছে এই যে তেল, হ্যাঁ আর দ্বিতীয় জন্য আটা,
তেল, আটা,
যে থার্ড হবে তার জন্য হুইল পাউডার, হ্যাঁ
হেলথ পাউডার। সবাই হাত তালি, সবাই সবাই একটা হাত তালি।
পারবে না তাদের জন্য আছে যে নুডলস খাওয়ার জন্য।
লুডুস। আপনার নাম কি?
বাসন্তী।
খেলা আজকে ভালো করে বুঝছেন?
ঠিক আছে, তাহলে রেডি আপনি? টাইম এক মিনিট, ওটা টাচ করলে কিন্তু আপনি আউট। হ্যাঁ ওইখান থেকে বল নিয়ে ওইখানে রাখবেন। হ্যাঁ হ্যাঁ, আপনার টাইম শুরু হচ্ছে। হ্যাঁ টাইম শুরু, একটু নিচে করো শিমুল, সুন্দর।
তুমি গপ করে বসে হচ্ছে না, বসে হলে আট দিনই আটা হ্যাঁ।
এক মিনিট টাইম, এক মিনিট টাইম। আরো নিচে হবে শিমুল, আরো নিচে হবে বল। হ্যাঁ সুন্দর, আরো নিচে হবে বল, আরো নিচে হবে,
আর তুমি ওই মাটির সাথে শুয়ে পড়বা।
খুব সুন্দর খেলা, খুব
আরো নিচে হবে বল।
এক মিনিট টাইম, খুব সুন্দর খেলা।
এইবার
ও টাচ হয় নাই, টাচ হয়েছে, আসেন
আপনার নাম কি? স্বর্ণা। খেলা আজকে ভালো করে বুঝছেন? কি পুরস্কার নেবেন আজকে?
একটু নিচে করবো। হ্যাঁ
তেল। ফার্স্ট পুরস্কার, সবাই একটা হাত তালি স্বর্ণার জন্য। খুব সুন্দর খেলা,
সুন্দর সুন্দর সুন্দর, বল সেভ করে থাকবেন।
খুব সুন্দর,
আমি কইছি না ওই রকম বুট হয়ে হলো গপ করে নিয়ে আটা দিবি।
সুন্দর সুন্দর সুন্দর। বিশ সেকেন্ড হয়ে গেছে,
আর ওই চেয়ারটা না
অনেক সময় আছে এখন, অনেক সময়।
খুব সুন্দর খেলা, খুব সুন্দর,
সুন্দর করে হ্যাঁ বলের দিকে খেয়াল রাখবেন।
ওই চেয়ারটা না।
সুন্দর সুন্দর সুন্দর।
খুব সুন্দর খেলা,
চোদ্দ সেকেন্ড আছে আর, চোদ্দ সেকেন্ড, চোদ্দ সেকেন্ড আছে, নয় সেকেন্ড আছে, তিন সেকেন্ড আছে।
খুব সুন্দর। আপনার নাম কি? শুক্লা। খেলা আজকে বুঝছেন? কি পুরস্কার নেবেন আজকে? হ্যাঁ, ফার্স্ট না সেকেন্ড?
সব নেবে।
আচ্ছা, সবাই একটা হাততালি, খুব সুন্দর।
আচ্ছা রেডি আপনি? ঠিক আছে, খেলা শুরু, টাইম শুরু হয়ে গেছে কিন্তু আপনার।
হলো না। আপনার নাম কি? তারা। খেলা আজকে বুঝছেন ভালো করে? কি ফার্স্ট পুরস্কার দেবেন না সেকেন্ড পুরস্কার?
দাঁড়াতে হবে, আপনি বসে থাকলে হবে না তো, দাঁড়াতে হবে, দাঁড়াতে দাঁড়াবেন, দাঁড়াবেন, দাঁড়াইতে হবে কিন্তু আপনি দাঁড়াচ্ছেন না। হ্যাঁ হ্যাঁ সুন্দর, দাঁড়ান। হ্যাঁ এটা কি? দাঁড়ান, ওটা বাইরে চলে গেছে, আপনি ভালো করে রাখবেন না। নেন নেন নেন, ওটা উঠায় রাখবেন কে তাহলে? দাঁড়ায় পড়েন, দাঁড়ায় পড়েন, মাঝে মাঝে দাঁড়াবেন, না দাঁড়ালে হবে না তো।
শুক্লা আটটা।
টাইম শুরু। হ্যাঁ নেন, দাঁড়াতে হবে কিন্তু, দাঁড়াবেন দাঁড়াবেন দাঁড়াবেন, এই বসে থাকতেছেন হবে না কিন্তু। দাঁড়ান, বোঝেন না আপনি কথা, বাংলা কি বোঝেন না নাকি? দাঁড়াবেন আপনি, গুলাতে দাঁড়ায় রাখেন, দাঁড়ায় রাখেন, একবারও দাঁড়াননি কিন্তু আপনি, বাদ হয়ে যাবেন।
দাঁড়ালি বাঁচবে,
আপনার নাম কি? হ্যাঁ, খেলা বুঝছেন ভালো করে আজকে?
সুচিত্রা সেন।
হ্যাঁ, কি পুরস্কার নেবেন আজকে? ফার্স্ট না সেকেন্ড?
হুম হুম, সুন্দর
এবার
বল চলে যাক।
হচ্ছে, আরো করিস মাঝে মধ্যে।
আলাদা। ওই কাছে এসে দাঁড়ায়।
সুন্দর সুন্দর।
পাকের সময়, পাকের সময় হলো তো
হ্যাঁ হ্যাঁ, ওই আপনি বলটা সেভ করে রাখবেন তাহলে হয়ে গেল।
ওই ওনি যে তোমার কায়দা
সুন্দর হচ্ছে, হ্যাঁ
হ্যাঁ, বলটা সেভ করে রাখলি হয়ে গেল।
হচ্ছে এই
সুন্দর সুন্দর, আরো করিস মাঝে মধ্যে।
হ্যাঁ, সুন্দর খেলা হচ্ছে, সুন্দর সুন্দর।
সুন্দর সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে নিলে হবে, বলের ফাঁকে ফাঁকে, বলের ফাঁকে ফাঁকে গেলি হয়ে যাবে।
অনেক সময় আছে, আস্তে আস্তে নেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন আসেন,
হ্যাঁ হ্যাঁ, এইবার ফার্স্ট পুরস্কার কি নিয়ে যায় না? তেল কি, তেল কি চলে গেল ওইটারে?
অনেক সময় আছে, আস্তে আস্তে নেন।
হ্যাঁ না, তেল কি চলে গেল রে?
সব কটা হয়ে যাবে মাসি, সব কটা হয়ে যাবে, সব কটা, সব কটা, সব কটা।
হ্যাঁ, তেল চলে গেছে রে। না না না, তেল চলে গেছে।
টাইম প্রায় শেষ কিন্তু,
হ্যাঁ, তেল চলে গেছে।
খুব সুন্দর। আপনার নাম কি? হ্যাঁ, খেলা বুঝছেন ভালো করে? হ্যাঁ, ফার্স্ট পুরস্কার নেবেন না সেকেন্ড পুরস্কার নেবেন? হ্যাঁ, ছটা হাতে দেখা যাবে কি নেওয়া যায়।
টাইম শুরু হচ্ছে। হ্যাঁ
আমি না পারি ওই জায়গায় দাঁড়ায়।
হ্যাঁ হ্যাঁ, আর দাঁড়াবেন কিন্তু, দাঁড়াই।
আপনার নাম কি? শিল্পী। খেলা আজকে ভালো করে বুঝছেন? কি পুরস্কার নেবেন আজকে?
তেল আছে, তেল ওটা নেবেন।
দেখা যাবে।
আচ্ছা ঠিক আছে, আপনার টাইম শুরু হচ্ছে। হ্যাঁ
খুব সুন্দর।
দাঁড়াইতে হবে কিন্তু, দাঁড়াইতে হবে। হ্যাঁ দাঁড়াবেন। হ্যাঁ সুন্দর সুন্দর, দেখেন পড়ে যান না।
বলের দিকে খেয়াল রাখবেন, বল উঠে দেন, সমস্যা নেই।
হ্যাঁ, বল চলে যাবে কাছে।
সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে। আপনি ওই বলের দিকে খেয়াল রাখেন। হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ,
সবাই হাততালি, সবাই হাততালি।
হাততালি, হাততালি, হাততালি,
এই হাতে তালি দিস কেন সব?
হাততালি।
এই এবার ওই যে এবার মা নেবে।
আপনার নাম কি? কথা ভালো করে বুঝছেন? কি পুরস্কার নেবেন আজকে?
আর একটা থাকলে আর একটাও পারতো, কিন্তু শেষ হয়ে গেছিল তো বল।
হ্যাঁ, লুডুস তো আর আর কি নেবেন?
লুডুস নেবে। আচ্ছা, রেডি আপনি? বুঝতে পারছেন খেলা? ঠিক আছে, টাইম শুরু হচ্ছে। হ্যাঁ,
আপনার নাম কি? খেলা বুঝছেন ভালো করে? আজকে কি পুরস্কার নেবেন?
ফার্স্ট পুরস্কার।
লুডুস নেবেন।
আচ্ছা ঠিক আছে, আপনার টাইম শুরু হচ্ছে। হ্যাঁ, দাঁড়াইতে হবে, দাঁড়াইতে হবে, দাঁড়াতে হবে, তাহলে কিন্তু অন্যদের সাথে দাঁড়ানো লাগবে। আপনি দাঁড়াবেন, দাঁড়াচ্ছেন না তো?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান। সুন্দর হচ্ছে, সুন্দর।
সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ, দারুণ।
আপনার নাম কি? খেলা বুঝছেন ভালো করে? কি পুরস্কার নেবেন আজকে? ফার্স্ট না সেকেন্ড, থার্ড?
একরকম দুইজন আছে।
না না, একরকম দুইজন নাই।
আচ্ছা, দেখা যাবে কি হয়। সবাই হাততালি।
এ নিলিবিলি কাজ করবে না, ও নিলিবিলি কাজ করা লোক আমি জানি। ও চুরি করবে, কেউ ঠিক পাবে না, শালা সব দাঁড়ায় থাকবে, দিন কাটিয়ে দিতে পারে চলে যাবে।
স্লো হয়ে যাচ্ছে, স্লো, অনেক স্লো।
ধীরমস্তিষ্কে কাজ করা লোক।
ফেল, সবাই দাঁড়ান নিচে গাই।
শান্ত।
পুরস্কার পেয়ে খুবই খুশি? আচ্ছা,
এই নেন,
পুরস্কার পেয়ে কেমন লাগতেছে?
তুমি তোমার মা তুলে এই সাইডে এসো।
খুশি?
এই নাও,
খুশি?
এই নেন, এই নেন,
সবাইকে পুরস্কার দেওয়া হচ্ছে।
এই নেন।
পুরস্কার পেয়ে কেমন লাগতেছে আপনার? হ্যাঁ, তো ওইভাবে ঢাই রাখলে হবে বুক।
আটা।
হ্যাঁ, পুরস্কার পেয়ে কেমন লাগতেছে? আবার খাবেন তো? ঠিক আছে, সবাই একটা হাততালি স্বর্ণের জন্য।
সুচিত্রা ফার্স্ট, এই যে প্লেট হাতে।
সবাই হাততালি। কেমন লাগতেছে পুরস্কার পেয়ে? খুব ভালো। আবার খেলবেন তো আমাদের সাথে?